গেল কয়েকদিন ধরে নেট দুনিয়া দাপিয়ে বেড়াচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলীর বিয়ের সাজের কিছু ছবি। কথা রটেছে বিয়ে করেছেন বুবলী। কারো কথায় নতুন করে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি, আবার কেউ বলছেন পুরনো ছবি এখন প্রকাশ্যে এসেছে। এ নিয়ে গেল কয়েকদিন ধরেই নেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা সমালোচনা। এ নিয়ে নেটিজেনদের নানা প্রশ্ন। কেউ আবার জানতে চেয়েছেন বুবলীর সঙ্গে বরের সাজে থাকা ছেলেটির নামও। বিষয়টি নিয়ে নায়িকা চুপ থাকলেও কথা বলেছেন ছবি কোরিওগ্রাফার গৌতম সাহা। তার ভাষ্য, বুবলীকে নিয়ে তিনটি শ্যুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। সে খুব আন্তরিকতার সঙ্গে সময় দেয়, সময় মতো কাজে চলে আসে। ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। তবে এবারই প্রথম নয়, গৌতম সাহার সঙ্গে আগেও কাজ করেছেন বুবলী। এ প্রসঙ্গে গৌতম বলেন, বুবলী অনেক লক্ষ্মী একটা মেয়ে, কাজ ছাড়া কিছুই চিন্তা করে না সে। যখন সেটে থাকে খেতে বললেও খায় না, সবসময় বলে আগে কাজ তারপর খাওয়া দাওয়া। সম্প্রতি একটা বিউটি পার্লারের ফটোশুট করেছি বুবলীকে নিয়ে। গৌতম সাহা জানিয়েছেন, বুবলীর সঙ্গে থাকা মডেলের নাম ওয়াসিফ খান। জানা গেছে, আপাতত নতুন কোনো সিনেমার কাজ নেই বুবলীর হাতে, আর তাই এই সময়টাতে বিভিন্ন স্টেজ শো, প্রমোশন ও ফটোশুটে অংশ নিয়ে নিজেকে ব্যস্ত রাখছেন এই অভিনেত্রী।